হেলো বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ফটোটা এডিট করে দেখাবো এবং এই ফটোটা কিছুটা এরকম এডিট করে দেখাবো। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে এই ফটোটা কীভাবে এরকম এডিট করলাম আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফটোটা এডিট করার জন্য আপনাদের মোবাইলে একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে স্ন্যাপসিড ফটো এডিটর। তো আমি প্রথমে স্ন্যাপসিড ফটো এডিটরটাকে ওপেন করে নিচ্ছি। তো এটা ওপেন করার পর এখানে যে প্লাসের চিহ্নটা আছে, প্লাসের চিহ্নটাতে ক্লিক করতে হবে। প্লাসের চিহ্নতে ক্লিক করার পর এখান থেকে ওই ফটোটাকে সিলেক্ট করে নিতে হবে যে ফটোটা আপনারা এডিট করতে চান। তো আমি এই ফটোটা এডিট করতে চাই, তো আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। এখন যেটা করতে হবে, টুলসের অপশনের মধ্যে ক্লিক করতে হবে। টুলসের অপশনের মধ্যে ক্লিক করে এই যে ইউনিক ইমেজ বলে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনারা এখানে যে বেশ কয়েকটা অপশন আছে, তো এগুলোকে আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আমার মতো করে ফটোটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন এই যে নিচে রাইট চিহ্নটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবার টুলসের অপশনের মধ্যে ক্লিক করে এই যে উপর থেকে যে ডিটেলসের অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এটাকে একটু ডান সাইডে এইভাবে বাড়িয়ে নিতে হবে। তো আমি +25-এ রেখে দিলাম। তো এখন এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করতে হবে। এখন যেটা করতে হবে, এই টুলসের অপশনের মধ্যে ক্লিক করে এই যে এখানে যে সিলেক্টিভ অপশনটা আছে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্টিভ অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে জামার যে কালারটা, এই কালারটাকে যে কোনো একটা জায়গার মধ্যে সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, করার পর এখান থেকে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমিও আমার মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি।
Waiting for the final gates to open.
তো এখন হয়ে গেছে। এখন নিচে যে রাইট চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর হ্যাঁ, ফটোটাকে সেভ করে নিতে হবে। তো ফটোটাকে সেভ করার জন্য এই যে নিচে যে এক্সপোর্ট অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে সেভ অপশনটা আছে এখানে ক্লিক করে ফটোটাকে অটোমেটিকলি সেভ করে নিতে হবে। তো আমার ফটোটা অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, নেক্সট স্টেপ, এখান থেকে আপনাদের লাইটরুম অ্যাপটা ওপেন করে নিতে হবে। তো আমি লাইটরুম অ্যাপটা ওপেন করে নিলাম। লাইটরুম অ্যাপটা ওপেন করার পর হ্যাঁ, কিছুটা এরকম ইন্টারফেস হবে। এই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই ফটোটাকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখন যেটা করতে হবে, এখন যে নিচে যে এডিট অপশনটা আছে এডিট অপশনের মধ্যে ক্লিক করতে হবে। এডিট অপশনের মধ্যে ক্লিক করে যে লাইটের অপশনটা আছে এখানে ক্লিক করে হ্যাঁ, এক্সপোজারটা একটু বাড়িয়ে নিতে হবে। লাইক 20-তে রেখে দিলাম। এখন কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন কালার্সের মধ্যে ক্লিক করতে হবে। কালার্সের মধ্যে ক্লিক করার পর এখানে টেমটাকে একটু বাড়িয়ে নিতে হবে, 10-এ রেখে দিলাম। টিন যে অপশনটা আছে এটাকেও একটু বাড়িয়ে নিতে হবে, এটাকেও 10-এ নিয়ে রেখে দিলাম। এখন নিচে স্ক্রল করার পর এই যে ডান সাইডে যে উপরে মিক্সের অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। মিক্সের অপশনের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে হলো মেন কাম, আপনারা এখান থেকে অনেকগুলো কালার আছে, তো আপনারা এখান থেকে এই কালারগুলোকে সিলেক্ট করে করে আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আমার মতো করে ফটোটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি।
হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখন এই যে নিচে ইফেক্টসের অপশনটা আছে এখানে ক্লিক করে এখান থেকে টেক্সচারটাকে একটু বাড়িয়ে নিতে হবে। 12 থেকে করে নিলাম। তো ক্লিয়ারিটিটাকেও একটু বাড়াতে হবে, এটাকেও 12 থেকে করে নিলাম। এখন এই যে বিগনেটের মধ্যে ক্লিক করে এটাকে একটু কমিয়ে নিতে হবে, 25 রেখে দিলাম, -25। এখন ডিটেলসের মধ্যে ক্লিক করে অ্যামাউন্টটাকে একটু বাড়িয়ে নিতে হবে, আরও করে দিলাম। এখন নয়েজ যে আছে নয়েজটাকেও একটু বাড়িয়ে নিতে হবে এবং লগে যে কালার নয়েজ আছে এটাকেও একটু বাড়িয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেল। এখন যেটা করতে হবে, এখন এই যে নিচের সাইডে যে অপটিক্স অপশনটা আছে এখানে ক্লিক করে দোনোটাকে এনেবল করে দিতে হবে, এভাবে এনেবল করে দিতে হবে। এখন এটাকে সেভ করার জন্য এই যে উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করে উপরে যে save and device, save copy to device আছে এখানে মধ্যে ক্লিক করলে ফটোটা সেভ হয়ে গেল। তো এখনও কাজ শেষ হয়নি, এখন আবার আরেকটা সফটওয়্যার প্রয়োজন পড়বে। তো এই সফটওয়্যারটা হলো লুমি ফটো এডিটর বলে একটা অ্যাপ আছে। এই অ্যাপটাকেও প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার মোবাইলে এটা আগে থেকে ইনস্টল করা ছিল, তো আমি এটাকে ওপেন করে নিলাম। এখন এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করে HCL এর মধ্যে ক্লিক করে এখানে একটু কালার কারেকশনটা করে নিলে একদম মানে ফটোটা পুরো পারফেক্ট হয়ে যাবে। বন্ধুরা আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো এখন হয়ে গেছে আমার। এখন এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করে দেবো। রাইট চিহ্নতে ক্লিক করার পর হ্যাঁ আপনারা যদি আপনাদের এক্সপোজারটা একটু বাড়িয়ে নিতে হয় তো আমিও একটু বাড়িয়ে নিই এক্সপোজারটাকে 3-এ রেখে দিলাম। এখন কন্ট্রাস্টটাকে একটু হালকা বাড়িয়ে নেব, এটাকে 4-এ রেখে দিলাম। এখন টোনের মধ্যে ক্লিক করে নিচেরটাকে একটু বাড়িয়ে নেব এবং উপরটাকে একটু কমিয়ে নেব। একটু বাড়িয়ে নিতে হবে, কমালে হবে না, একটু বাড়িয়ে নিতে হবে। এখন যেটা করতে হবে, এখন ভিগনেটের অপশনের মধ্যে ক্লিক করে এটাকে একটু বাড়িয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেল। এখন শার্পেনের মধ্যে ক্লিক করতে হবে, শার্পেনের মধ্যে ক্লিক করে এটাকে একটু বাড়িয়ে নিতে হবে, হালকা একদম বাড়িয়ে নিতে হবে। তারপরে ক্লিয়ারিটিতে ক্লিক করে এটাকেও একটু স্লাইড বাড়িয়ে নিতে হবে। ব্যাস বন্ধুরা হয়ে গেছে। এখন আমার এটা ফটোটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য এই যে উপরে সেভের অপশনটা আছে এখানে ক্লিক করে দিলে ফটোটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে দিবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।